নমস্কার, কেমন আছেন সবাই?
মাছের খোসা ফেলে দিই, সারাদিন লেগে যাবে ভাজতে।
ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানাই আর সকলকে জানাই স্বাগত। চিংড়ি মাছ তো আমরা সবাই খেতে পছন্দ করে থাকি, আর চিংড়ি মাছের খোসাটা আমরা কিন্তু ফেলে দিয়ে থাকি। তো আজ চিংড়ি মাছের খোসাটা না ফেলে দিয়ে বড়া কিভাবে তৈরি করি বা চপও বলতে পারেন, সেই রেসিপি নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। চিংড়ি মাছের খোসাগুলো এইভাবে আমরা সকলে কিন্তু ছাড়িয়ে নিই, দিয়ে ফেলে দিই। এখানে আমার 1 কেজি পরিমাণের মতো চিংড়ি মাছ রয়েছে। এই চিংড়ি মাছগুলো এইভাবে আমরা খোসাটা আর মাথার অংশটা বাদ দিয়ে থাকি। দিয়ে বাদ দেওয়ার পর আমরা কিন্তু খোসাটাকে ফেলে দিয়ে থাকি আর চিংড়ি মাছটা রান্না করে খেয়ে থাকি। কিন্তু এখন আর এই চিংড়ি মাছের খোসাটা আমরা ফেলে দেব না। চিংড়ি মাছটা বাছা হয়ে গেলে খোসাগুলোকে আমি ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব, বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এই মিক্সার গ্রাইন্ডারে আমি ভালো করে পেস্ট করে নেব। চিংড়ি মাছের খোসাটা আমি এভাবে ভালো করে পেস্ট করে নিলাম। তারপর আমি কয়েকটা পেঁয়াজ এইভাবে টুকরো করে কেটে নিয়েও বেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট কুচি করে নিয়েও পেঁয়াজটা দিতে পারেন এই চিংড়ি মাছের বড়ার মধ্যে, কিন্তু আমি এখানে ভালো করে পেস্ট করে নিলাম। এখন একটা পাত্রের মধ্যে চিংড়ি মাছের খোসার ওই পেস্ট আর পেঁয়াজ বাটাটা আর নিয়েছি বেসন। একে একে সমস্ত উপকরণ আমি এর মধ্যে নিয়ে নেব। এখন এর মধ্যে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিলাম নুন। এখন এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে 2 টেবিল চামচ আন্দাজ করে আদা রসুনের পেস্ট আর জিরে ধনে বাটার পেস্ট। এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
1 কেজি মতো চিংড়ি মাছের খোসা বাটাটা রয়েছে। এবার সেরকম অনুপাতে আমি কিন্তু সমস্ত উপকরণগুলো এর মধ্যে দিচ্ছি। আর আপনারা বোধ করি এটা দেখে আন্দাজও করতে পারছেন যে পরিমাণে কতটা রয়েছে। তো এখন এই সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব।
দেখে আবার।
আমি যেহেতু পেঁয়াজ বাটা দিয়েছি সেজন্য সমস্ত মিশ্রণটা দেখুন একটু নরম নরম, পেস্টটা বেশ ভালো হয়েছে।
এটা কি গো সাদা সাদা?
এটা মাখার সময় দেখছি আমার 1 চামচ মতো এখনও বেসন লাগবে, তাই আমি আবারও 1 চামচ মতো বেসন এখানে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ বাটা দিলে এই সমস্ত মিশ্রণটা বেশ স্মুথ হয়। আর পেঁয়াজ কুচি এর মধ্যে দিলে একটু দানা দানা মতো থেকে যায়। তো এখন এই সমস্ত উপকরণ আমি এইভাবে মেখে নিলাম।
এতে সব সবগুলো ইয়ে সব রয়েছে।
আর এখানে রয়েছে দেখুন রেডিমেড মশলা। এখানে রয়েছে এই মশলাটা, এটা দোকানে কিনতে পাওয়া যায়, অনেকে এটা রান্নায় ব্যবহার করে থাকেন। এই মশলাটা এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা একটা নুডলস মশলা। এই মশলাটার নাম আমি বলতে পারছি না, তার কারণ অনেকেই জানেন কেন আমি বলতে পারছি না। যদি এই মশলাটার নাম জানতে চান আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। অবশ্যই এই মশলাটা এর মধ্যে না দিলেও হবে, যদি কারোর বাড়িতে থেকে থাকে তাহলেই এই মশলাটা দেবেন, না হলে না দিলেও হবে। যেহেতু আমার বাড়িতে এই মশলাটা ছিল তাই আমি এখানে দিলাম। ভালো করে এই মশলাটা মিশিয়ে নিলাম। 10 মিনিট এখন আমি এটা রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি 2 চামচ মতো পাতিলেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দিলে চিংড়ি মাছের গন্ধটা অনেকে পছন্দ করেন না, সেটা আর লাগবে না, সেজন্য আপনারা নাও দিতে পারেন। এদিকে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম একটু রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেলে
কমা।
এই মিশ্রণটা এখন এই তেলের মধ্যে দিয়ে মাঝারি আঁচে ডিপ ফ্রাই করে নেব। খেয়াল রাখবেন গ্যাসের আঁচ কিন্তু মাঝারি হওয়া চাই। এপিট ওপিট ভালো করে ডিপ ফ্রাই করে ভেজে তুলে নিচ্ছি।
প্রথম ব্যাচ হয়ে যাওয়ার পর এখন সেকেন্ড ব্যাচ হচ্ছে।
সারাদিন ধরে ধরে ভাজবো।
এইভাবেই চিংড়ি মাছের বড়াগুলো আমি ভেজে তুলে নেব। আর এখন বাকি যে মিশ্রণটা রয়েছে এটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা। তার কারণ পরিবারের কিছু সদস্য আছেন তারা ঝাল কম খান, সেজন্য তাদের জন্য প্রথমে ভেজে নেওয়া হয়েছে। তারপরে এখন বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে ভেজে নেওয়া হচ্ছে।
কেটে কেটে ফেললাম, সারাদিন ধরে ধরে ভাজবো।
একই রকমভাবে সমস্ত চিংড়ি মাছের খোসার বড়া বা চপ এইভাবে ভেজে নেওয়া হচ্ছে আর গরম গরম পরিবেশনও করা হবে। আজকের আমার এই চিংড়ি মাছের খোসার বড়া রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তাহলে কি এই রেসিপিটা দেখার পর আর কি চিংড়ি মাছের খোসা ফেলে দেবেন, নাকি এই রকমভাবে বড়া তৈরি করে পরিবারের সকলে মিলে উপভোগ করবেন? আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের আমার এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।